রাজশাহীর দুর্গাপুর মহিলা কলেজের আওয়ামীপন্থী অধ্যক্ষ আব্দুর রবের নানা অনিয়মের বিচার চেয়ে সংবাদ সম্মেলন করেছেন ওই কলেজের ভুক্তভোগী শিক্ষকরা। বুধবার বেলা বারোটার দিকে নগরীর শিরোইল পূবালী মার্কেটে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহিনুর রহমান তার লিখিত বক্তব্যে বলেন, অভিযুক্ত সাবেক অধ্যক্ষ আব্দুর রব আওয়ামী লীগের সময়ে কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই নিয়ম বহির্ভূতভাবে কলেজের অধ্যক্ষ নিযুক্ত হন। এরপর থেকেই নানা অনিয়মের সাথে জড়িয়ে পড়েন তিনি। এছাড়া দুই হাজার দুই সালের জুন থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত কলেজের টিউশন ফি এর টাকা কোনো শিক্ষক কর্মচারীদের মধ্যে সমবন্টন না করে আত্মসাৎ করেছেন। এ বিষয়ে চলতি বছরে বারোই আগস্ট কলেজের শিক্ষকদের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর অভিযোগ দায়ের করা হয়েছে। সংবাদ সম্মেলনে তারা আরও জানান, স্বেচ্ছাচারিতা করে স্নাতক পর্যায়ের খাতা তিনি শুধুমাত্র একজন পছন্দের শিক্ষিকাকে দিয়ে নিরীক্ষণ করাতেন। শুধু তাই নয়, ভূগোল বিষয়ে প্রথম নির্বাচিত প্রভাষক শাহিনুর রহমানকে বাদ দিয়ে দ্বিতীয় নির্বাচিত প্রভাষক রহিদুল ইসলামকে সমন্বয় করে বেতন করিয়েছেন আব্দুর রব। বেতন অনুমোদন করানোর অজুহাতে তিনি স্নাতক পর্যায়ে নিয়োগপ্রাপ্ত প্রায় সকল শিক্ষকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন। সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, পাঁচ আগস্টের পর পলাতক দুর্নীতিবাজ শিক্ষক আব্দুর রবকে পুনর্বাসন করতে বিএনপির কিছু স্থানীয় নেতারা সুবিধাভোগী হয়ে প্রচেষ্টা চালাচ্ছেন। সংবাদ সম্মেলন থেকে ভুক্তভোগীরা
একজন আওয়ামী মাস্টারমাইন্ড খ্যাত দুর্নীতিবাজ, দলকানা, পক্ষপাতদুষ্ট অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুর রবকে দুর্গাপুর মহিলা কলেজ এবং দুর্গাপুর এলাকায় পুনর্বাসনের জন্য বিএনপির থানা পর্যায়ে কিছু প্রতিষ্ঠিত চিহ্নিত নেতা তার রবের অবৈধ উপায়ে অর্জিত বিপুল অর্থের অংশীজন হয়ে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন। আইন, মানবাধিকার, দলীয় শৃঙ্খলা সবকিছু ভুলে অপরাধ স্বীকার করে আত্মগোপনে থাকা অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুর রবকে প্রকাশ্যে এবং পিছনে থেকে আজ পর্যন্ত যে সকল নৈতিকতাহীন দলছুট জনগণ হতে বিচ্ছিন্ন রাজনৈতিক নেতা সহযোগিতা করছেন সরি সহযোগিতা করছেন, পৃষ্ঠপোষকতা করছেন, মদত দিচ্ছেন, তাদেরকে সামনে আনা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করছি।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। অধ্যক্ষ আব্দুর রবের অনিয়মের সুষ্ঠু তদন্ত সহ।